এনেছি নাইটি লুট, নাইটি একদম লুটে নিয়ে যাও, বান্ডিল বান্ডিল, মাত্র আর মাত্র কত গেস করো কত থেকে এনেছো তোমরা? আমরা দিচ্ছি নাইটি লুট মাত্র 50 টাকায়, ঝটপট নিয়ে যাও।
কি বলছো দিদি, 50 টাকা?
একদমই তাই, বান্ডিল বান্ডিল কালার দেখো, ডিজাইন দেখো, কোনো কিছু হবে না, খুলে দেখালাম তো, কোনো কিচ্ছু হবে না।
আচ্ছা, ছেঁড়া ফাটা হবে না তো? ছেঁড়া ফাটা হবে না তো?
বান্ডিল বান্ডিল নিয়ে যাও মাত্র 50 টাকায়। জাস্ট দেখো কোথাও কি কিছু দেখতে, একদমই তাই, দেখো ছেঁড়া ফাটা দেখতে পাচ্ছ কোথাও?
রঙের গ্যারান্টি দেবে?
হাত ঢুকিয়ে দিলাম, কিছু দেখতে পাচ্ছ? এবার দেখো ডিজাইন দেখো কত চাই, bundle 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 bundle. Colour starting price 50 টাকা, স্টার্টিং প্রাইস 50, স্টার্টিং প্রাইস 50।
Starting price কিন্তু 50 টাকা থেকে।
আর তো আছেই দামি দামি প্রিমিয়াম, হাইলি প্রিমিয়াম। জাস্ট দেখো কাফতান দেখাই তোমাকে একটা কাফতান, জাস্ট দেখো কত সুন্দর, মানে এত সুন্দর সুন্দর নাইটি। যারা নাইটি প্রেমী, তো আমরা মেয়েরা প্রত্যেকেই নাইটি আমাদের প্রত্যেকেরই লাগে, তো নাইটির মানে ভ্যারাইটি পেয়ে যাবে, ডিজাইন, গোল গলা, ই গলা, এরকম সুন্দর কাফতান। যারা কাফতান পরতে পছন্দ হয় তাদের জন্য কাফতানের সম্ভার। জাস্ট দেখো কত চাই, কি ডিজাইন চাই আর কি না চাই। যারা পছন্দ করো বাটিক, তাদের জন্য একটা সিরিজ এনেছি, বাটিক সিরিজ। জাস্ট দেখো প্রচুর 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 প্রচুর, জাস্ট দেখো অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু কালার, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো। জাস্ট দেখো কত সুন্দর সুন্দর, শুরু হচ্ছে 50, শুরু 50, শুরু 50, শুরু 50, জাস্ট অসম্ভব সুন্দর। আর কোথায় পাবে লোকেশন? চঞ্চলা মা লক্ষ্মী শাড়ি সেন্টার, গোবিন্দপুরের একটাই ঠিকানা, অজয় পল্লী প্রমোদনগরের একটাই ঠিকানা চঞ্চলা মা লক্ষ্মী শাড়ি সেন্টার, যেখানে কিন্তু অথেন্টিক দামে অথেন্টিক প্রোডাক্টের মধ্যে কিন্তু অথেন্টিক প্রাইসে অথেন্টিক সমস্ত জিনিস এক ছাদের তলায় তোমরা পেয়ে যাচ্ছ। এরকম সুন্দর সুন্দর নাইটি এক ছাদের তলায় তোমরা পেয়ে যাবে। কুর্তি, কুর্তি শুরু হচ্ছে মাত্র আর মাত্র 58 টাকা থেকে, মাত্র 58 টাকা থেকে।
58 টাকায় কুর্তি,
জাস্ট দেখো এরকম সুন্দর সুন্দর গাউন কুর্তি শুরু হচ্ছে মাত্র আর মাত্র 58 টাকা থেকে।
বাহ, মাত্র আর মাত্র 58 টাকা থেকে কিন্তু কুর্তি।
জাস্ট দেখো কতটা সুন্দর, সবকিছু প্রচুর সাইজ অ্যাভেলেবেল আছে। জাস্ট দেখো কতটা সুন্দর, তার সাথে থাকছে এরকম একটা সুন্দর বেল্ট। জাস্ট দেখো কতটা দারুণ লাগছে অল ওভার কিন্তু।
বাহ,
58 টাকা থেকে শুরু হচ্ছে কিন্তু কুর্তি।
কালার কি অনেক রকমের পেয়ে যাবো?
এই যে কালার পেয়ে যাচ্ছ যারা কিন্তু, আচ্ছা এগুলো কিন্তু সিঙ্গেল প্রাইস আছে, আর যারা নেবে বান্ডিল বান্ডিল, লটকে লট, বান্ডিল বান্ডিল, তাদের জন্য থাকছে অফারের একদম সম্ভার, প্রচুর প্রচুর অফার থাকছে। এক ছাদের তলায় পেয়ে যাচ্ছ তোমরা নাইটি, কুর্তি, শাড়ি, মানে কোনটা চাই, জামদানি চাই, তাঁত চাই, কি চাই, সিল্ক চাই, জিমিচু চাই, কত কি চাই, বাপ্তা চাই, ছাপা চাই, সব এক ছাদের তলায়। জাস্ট সম্ভার। কুর্তি দেখো কত সুন্দর সুন্দর, নাইটি দেখো, মানে একদম লুট চলছে কিন্তু, লুট চলছে তো মা লক্ষ্মী শাড়ি সেন্টারে চলছে লুট। আবার এবার এক ছাদের তলায় তোমাদের আরো দেখাই, শুধু মেয়েদের জন্য নয়, দাদা তুলতে থাকো, ছেলেদের জন্যও কিন্তু গেঞ্জির একদম সম্ভার। জাস্ট দেখো কত সুন্দর সুন্দর, তুলতে থাকো তুলতে থাকো। জাস্ট দেখো গেঞ্জির সম্ভার, সম্ভার, মানে কত সুন্দর সুন্দর একটা দারুণ মিন্ট কালার, অসম্ভব সুন্দর গর্জিয়াস ব্ল্যাক কালার, তার সাথে একটা স্কিন কালার, একটা অ্যাশ কালার, একটা পার্পল কালার।
আচ্ছা, জিন্সেরও কি কালেকশন রয়েছে?
ছড়ো অবশ্যই আছে, জিন্স আছে, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জিন্স আছে, সমস্ত কিছু একসাথে চলাই পেয়ে যাবে। জাস্ট দেখো কতটা সুন্দর।
বাহ।
এগুলো কিন্তু নর্মাল ট্র্যাক স্যুটের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। জিন্স, ব্র্যান্ডেড জিন্স, এই যে দেখছো সব উড়ে উড়ে আসছে তোমাদের জন্য। তোমরা জাস্ট ঝটপট স্ক্রিনশট নাও আর বুক করো আর শপে এসো। জাস্ট দেখো উড়ে উড়ে আসছে কিন্তু, কতটা সুন্দর, একদম কিন্তু ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জিন্স রয়েছে। জাস্ট দেখো 6 পকেটের ওপরে যাচ্ছে কিন্তু, ভীষণ সুন্দর সুন্দর, 4 পকেট 6 পকেট সব কিছুর আছে। এবার দেখাই তোমাদের আরো একটা খুলে, মানে সম্ভার এক ছাদের তলায় কি চাই, ছেলে মেয়ে সকলের জন্য। এই যে ব্র্যান্ডেড দেখতেই পাচ্ছ, ট্যাগ রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর কিন্তু। এটা এক ছাদের তলায় কিন্তু পুরো পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জিন্স।
যে বা যারা যেখান থেকেই দেখছো না কেন, ভিডিওটা করো শেয়ার আর চলে আসো চঞ্চলা মা শাড়ি সেন্টারে।
মা লক্ষ্মী চঞ্চলা মা লক্ষ্মী শাড়ি সেন্টার, ভিডিও শেয়ার করতে হবে, ঝটপট ভিডিও শেয়ার করো। ভিডিও শেয়ার করলেও কিন্তু অফার রয়েছে, জাস্ট আসতে হবে। জাস্ট দেখো দাম নিয়ে কোনো চিন্তা নেই, চঞ্চলা মা লক্ষ্মী শাড়ি সেন্টার মানে কিন্তু একদম কিন্তু মানে হট সেলিং এর জায়গা, যেখানে কিন্তু কম দামে ভালো মানের প্রোডাক্ট পেয়ে যাবে। আচ্ছা এইটা খুলে দেখাই একটা তোমাদের। জাস্ট দেখো কতটা সুন্দর, পুজোর জন্য কিন্তু দারুণ, একদম বাম্পার কালেকশন। জাস্ট দেখো অসম্ভব সুন্দর কিন্তু, এটা খুলেছে, জাস্ট দেখো ভীষণ সুন্দর, দেখেছো কতটা দারুণ লাগবে, একদম কাছের মানুষকে গিফট করার জন্য কিন্তু বেশ দারুণ। দেখো অসম্ভব সুন্দর লাগছে। আর কালার প্রচুর পেয়ে যাচ্ছে, দেখো ব্ল্যাক, ব্লু, পার্পল, মিন্ট, শ্যাওলা মানে নেভি, সমস্ত কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। নমস্কার।